পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে হাতি দেখতে গিয়ে হাতির হানায় মৃত্যু হলো এক পৌর ব্যক্তির, সঙ্গে গুরুতর আহত আরও একজন। জানা গিয়েছে, দাঁতন থানার পলাশিয়া এলাকায় শনিবার থেকে ঢুকে পড়েছে প্রায় 17টি হাতির একটি দল। এলাকায় হাতির অবস্থানের এই খবর রটতেই হাতি দেখতে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। এমন সঙ্গে জঙ্গল লাগোয়া এলাকায় মারমুখী হয়ে ওঠে হাতিগুলো। হাতির হানায় মৃত্যু হয় রাম মুর্মু নামে এক পৌর ব্যক্তির, পাশাপাশি আহত হন জয় নারায়ণ প্রধান নামে এক ব্যক্তি। জানা গিয়েছে, জয় নারায়ণ প্রধান স্থানীয় পঞ্চায়েত সদস্য। তবে ঘটনার পর ঘটনাস্থলে মোতায়েন রয়েছে দাঁতন থানার পুলিশ। বর্তমান হাতিগুলো পলাশিয়া জঙ্গলে অবস্থান করছে বলে বন দপ্তর সূত্রে খবর।
দেখ কোটি হাতিটা দেখ, আসে সাইড পুরো একদম।
এইটা কথা
ডাকু মার।
বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। খড়গপুর বন বিভাগের পক্ষ থেকে ললিতাপুর ময়ারুই এলাকার সমস্ত বাসিন্দাদেরকে জানানো যাইতেছে যে আপনাদের এলাকায় বন্য হাতি প্রবেশ করেছে। হাতি দেখার উদ্দেশ্যে উৎসাহিত হয়ে হাতির কাছে কেউ যাবেন না।
ঘটনা কাল রাত 2:30টার সময় আমাকে হঠাৎ একটা ফোন এলো পলাশিয়া থেকে যে হাতি নদী পেরিয়ে ঢুকছে আমাদের এলাকায়। তখন আমাদের গ্রামেও কিছু লোককে আমরা সতর্ক করেছি, কেন আমাদের গ্রামে চলে আসবে। তারপর তারা ঢুকেছে এই পথ দিয়ে স্কুলের পাশ পর্যন্ত গেছিলো, স্কুলটা পাশ পর্যন্ত গেছিলো। স্কুল থেকে রাত্রে আবার ঢুকে গেছে এই বাগানের মধ্যে। বিভিন্ন লোক, সব গ্রামের লোক তো রাত থেকেই তাড়াবার চেষ্টা করছে, কিন্তু কোনো মতে বেড়ানোর রাস্তা পায়নি। পুরাটা জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এবং হাতির সংখ্যাও 17টা হাতির সংখ্যা, মানে বড় হাতি হচ্ছে 15টা, ছোট হাতি 2টো আছে। এবং সেই ফলে লোক দেখতে এসছে। আমাদের পঞ্চায়েত মেম্বার, যে এই গ্রামেরই পঞ্চায়েত মেম্বার মহারুই, পাশে আমাদের পলাশিয়া মৌজা, যেটা পাশেই আমাদের বাড়ি, মহারুই পাশে পলাশিয়া মৌজা, সেইখানকার আমাদের পঞ্চায়েত মেম্বার মহারুই জয়নারায়ণ প্রধান হাতি দেখতে এসেছিলেন, তাকে তাড়িয়ে নিয়ে যায় এবং তার পায়ে ফ্র্যাকচার হয়েছে, তাকে উড়িষ্যা বালেশ্বর হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং আর একজন আমাদের এইখানকারই ললিতাপুর বাসিন্দা একজন আদিবাসী, তিনি রামু মুর্মু বলে, রামু মুর্মু, ওনার বাবার নাম র্যাংটা মুর্মু, রাম মুর্মু, বাবার নাম র্যাংটা মুর্মু, বাড়ি ললিতাপুর এবং আমাদের আঙ্গুয়া 5 নম্বর অঞ্চলের অন্তর্গত।
রাম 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 মুর্মু।
তিনি গেছিলেন দেখতে, হাতিটা দেখতে এসছেন, স্বাভাবিকভাবে দেখতে এসছেন। বয়স প্রায় 75-77 বয়স হবে এমনি। তারপরে তাকে শুঁড়ে তুলে এমন আচার দিয়েছে, তিনি এই ফিল্ডেই মারা গেছিলেন। আমি যখন এসে শুনলাম যে হয়েছে, তখন দেখি যে খুব সঞ্চয় অবস্থায়, তখন গাড়ি করে আমি হসপিটাল পাঠিয়ে দিলাম। হসপিটালে গিয়ে শুনলাম যে রিপোর্ট এলো, হসপিটাল থেকে মারা গেছেন তিনি।
আপনার নাম?
আমার নাম শ্রী সুশান্ত কুমার ঘোষ, আমি 5 নম্বর অঞ্চল সভাপতি এবং কৃষি কর্মাধ্যক্ষ, দাঁতন 1 পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।
শনিবার থেকে টানা দুদিন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে 17টা হাতি তাণ্ডব চালানোর পর অবশেষে হাতির দলকে সুবর্ণরেখা নদী পার করতে সক্ষম হল বন দপ্তর। জানা গিয়েছে, হাতির দলটিকে ওড়িশার দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। খানিকটা স্বস্তিতে দাঁতনবাসী।
খুব হৃদয় বিদারী ঘটনা, আমরা শোনা মাত্রই খুবই কষ্ট পেয়েছি। একজন আদিবাসী রামু মুর্মু, বাড়ি ললিতাপুর, তাকে একেবারে শুনে পেঁচিয়ে একদম পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। এবং আরেকজন আমাদের পঞ্চায়েত মেম্বার মনে হয় জয়নারায়ণ প্রধান, তো তাকেও আক্রান্ত করেছে হাতি, তো তার পা ভেঙে গেছে, তিনি চিকিৎসাধীন। শুনলাম তিনি বাড়ি এসেছেন এই এখন এই অবস্থায়, এই 2টা 11 বাজে। আমি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীকে ইমেলে আমি প্রাইমারি যে ইনফরমেশান আমি দিয়ে দিয়েছি এবং যিনি ডেথ হয়েছেন তার সম্পর্কে সেটা জানিয়েওছি এবং একজন যে ইনজুরি আছেন সেটাও জানিয়েছি, ডিএফও সাহেবকে জানিয়েছি, ডিএফও খড়গপুর, এবং আমাদের অনারেবল ফরেস্ট মিনিস্টার MIC Birbaha হাঁসদাকে আমি লিখিতভাবে জানিয়েছি, ওভার টেলিফোনেও কথা হয়েছে এবং ডিএম সাহেবকেও জানিয়েছি। তো আমরা সরকারিগতভাবে যেটা সহানুভূতির সঙ্গে সরকারের যা ব্যবস্থাপনা আছে, পরিবারের পাশে আমরা আছি, তো সরকার আছে, যেখানে যেখানে এরকম অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায় সবসময় সরকার আমাদের পাশে আছে। আমি আপনাদের বহুল প্রচারিত মিডিয়ার মধ্য দিয়ে আমি সমস্ত সাধারণ জনসাধারণের কাছে অনুরোধ করতে চাইব, অহেতুক হাতি দেখার নাম করে হুড়াহুড়ি করে একদম কাছে চলে যাবেন না, কারণ এরা বুনো হাতি। সুতরাং তারা ভয়ে কিংবা আক্রমণে ওদেরকে যদি মানুষ উত্ত্যক্ত করে তাহলে অনেক সময় আক্রমণ করে এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে দিবে। এখন মানুষের প্রাণ একটা হানি ঘটলে মানুষের, আমরা কখনো কোনো মানুষের প্রাণকে ফিরিয়ে দিতে পারবো না। সরকার যতটুকু তার ডিপার্টমেন্টের ব্যবস্থাপনায়, সরকারের ব্যবস্থাপনায় আছে, নিশ্চিত আমরা ওই ফ্যামিলির পাশে সব কিছু নিয়ে এসে আমরা দাঁড়াবো। তো আমি শোনা মাত্রই ছুটে এসেছি।
মাত্র 4 ইঞ্চি কেটে হার্ট বাইপাস, তাও আবার স্বাস্থ্যসাথী প্রকল্পে। এছাড়াও হার্টের যাবতীয় অপারেশন যেমন করোনারি এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি, পেসমেকার বসানো, হার্ট ফুটো, ভালভ অপারেশন ও রিপ্লেসমেন্ট করা হয়। অর্থোপেডিক বিভাগে রোবোটিক পদ্ধতিতে হাঁটু ও কোমর সার্জারি, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া ও অর্থোস্কোপি, হাড়ের সমস্যা, নিউরোস্পাইন সার্জারি এবং মেরুদণ্ডের যাবতীয় অপারেশন খরচ আপনার সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়াও জেনারেল সার্জারি যেমন gall bladder stone, AV fistula, appendix, ERCP, kidney stone, মূত্রথলিতে tumour, prostate গ্রন্থির সমস্যা, জরায়ু সংক্রান্ত সমস্যা, কানের নানাবিধ সমস্যা, এমনকি কেমোথেরাপি ও ক্যান্সারের মতো মারণ রোগের বিরুদ্ধে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও সমস্ত বীমা কোম্পানির কার্ড ব্যবহার করে সুবিধা পাওয়া যায়। আপনার এলাকার স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সহযোগিতার জন্য যোগাযোগ করুন রামচন্দ্র গিরির সাথে, স্ক্রিনে দেওয়া নম্বরে।